ফেভিকউইক নিয়ে একটি ভিডিওতে একজন ভাই বলছিলেন, ফেভিকউইক যদি বোরাক্স মিশ্রিত পানির মধ্যে দেওয়া হয় তাহলে কি হবে সেটা দেখে নেওয়া যাক। তো এখানে আমাদের পানি আছে, এর মধ্যে বোরাক্স মিশানো হয়েছে। আমরা পানিটা একটু গরম করেছি, কারণ গরম পানিতে জিনিস ভালোভাবে গলে এবং মিশে যায়। এখন এখানে আছে ফেভিকউইক। চলুন দেখি এই বোরাক্স মেশানো পানির মধ্যে ফেভিকউইক দিলে কি হয়। আমরা বাড়িতে এ ধরনের কিছু করার পরামর্শ দিচ্ছি না, কিন্তু এতটুকু ফেভিকউইক দিয়ে কি বা হবে? যদি কিছু করি তাহলে বড় স্কেলেই করব, তাই ছোটটা নয়, বড় ফেভিকুইকটাই ব্যবহার করব। এতে অনেক ফেভিকউইক আছে। এখন এটা বোরাক্স মেশানো পানির মধ্যে দিই। সত্যি বলতে কি হবে আমি জানি না। আমাদের অনেক পরীক্ষাতেই কখনো বিস্ফোরণ বা ব্লাস্ট হয়েছে, তাই সবাই দোয়া করুন যেন এবার তেমন কিছু না হয়। চলুন পুরোটা খুলে ফেলি, যেন একসাথে পানির মধ্যে ঢালা যায়। আচ্ছা, দয়া করে যেন কোনো বিস্ফোরণ না হয়। 1, 2, 3। ও, এটা কি হলো? একদমই আশা করিনি এমন কিছু হবে। এটা তো শক্ত হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দেখি। ও মাই গড, এটা আসলে কি হয়েছে বুঝতে পারছি না। দেখতে পাচ্ছেন আমাদের ফেভিকুইকের কি অবস্থা হয়েছে। এখন এটা বের করে দেখি, ছুঁয়ে দেখি, এটা তো পানিটাকেও আরও গরম করে দিয়েছে। এখন বের করে দেখি। এখন আর এটা আটকে যাচ্ছে না, মানে গ্লুর যে আঠালো বৈশিষ্ট্য ছিল সেটা আর নেই। কিন্তু এটা কি অদ্ভুত জিনিসে পরিণত হয়েছে বুঝতে পারছি না। চলুন বের করি। দেখুন, এখনো বেশ গরম। ফেভিকুইকের গন্ধ আসছে। সত্যি অদ্ভুত একটা পরীক্ষা ছিল এটা। একদমই ভাবিনি এমন কিছু হবে। তবে যাই হোক, নতুন কিছু শিখতে পারলাম। যদিও এর পেছনের বিজ্ঞানটা এখনও জানি না, হয়তো এ নিয়ে একটু পড়াশোনা করতে হবে। আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কোনো আইডিয়া থাকলে কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।